দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখছেন তাদের যেটা আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আমি আপনাদের কাছে আজকে চারা নিয়ে কিছু কথা বলবো, এর জন্যই কিন্তু আমার নার্সারিতে আসা। আপনারা আমার হাতে যে দেখছেন এটি হচ্ছে সেই আলোচিত কল্যাণ ভোগ আম, যেটা নিয়ে আপনাদেরকে আমি এত বারবার বলি। আপনারা অনেকে আমার কাছে জানতে চান আসলে কল্যাণ ভোগের চারাগুলো কত ফিট উচ্চতা, কল্যাণ ভোগের চারাগুলো কেমন হবে, তার বডি শেপটা কেমন হয়, আসলে এটা নিয়েই কিন্তু কথা। তো দর্শক, আমরা দেখাই আপনাকে, এগুলো হচ্ছে কল্যাণ ভোগের বডি। এটা এটা থেকে এটার কাণ্ড হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়। আর এটা যদি দেখাই আপনাকে এক দুই তিন চার পাঁচ ছয়, অর্থাৎ আমরা যে মানের চারাগুলো আপনাদের ডেলিভারি দিয়ে থাকি, যে মানের চারাগুলো ডেলিভারি দিয়ে থাকি তার প্রত্যেকটার কিন্তু আপনার চারটা পাঁচটা পর্যন্ত ব্রাঞ্চ থাকবে। এটা আপনাদের বলে রাখি, সর্বনিম্ন হচ্ছে তিনটা আর উপরে হচ্ছে চারটা পাঁচটা ছয়টা। এটা যেমন দেখছেন এক দুই তিন চার পাঁচ ছয়, এগুলো হচ্ছে এক দুই, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন এক দুই তিন চার পাঁচ, অর্থাৎ এইরকম এইরকম অসংখ্য চারার ব্রাঞ্চ থাকবে, যেটার মাথা আলহামদুলিল্লাহ ঝোপালো এবং চারাটা খুবই সুন্দর। এই চারাগুলোর কোয়ালিটি খুবই ভালো চারা। আপনারা যারা কল্যাণভোগের চারার জন্য বারবার বলেন আমাকে কি ভাই কল্যাণভোগের চারাগুলো একটু দেখান, একটু দেখ, আমরা দেখতে চাই কি ধরনের চারা। আসলে আপনাদের আমের ভিডিও দেই কিন্তু চারার ভিডিওগুলো দেওয়া হয় না। আর দর্শকের উদ্দেশ্যে আরেকটা কথা বলি, আপনারা কোনো সময় আম সহ চারা নিতে চাইবেন না, এটাতে সমস্যা হয় আপনাদেরই। যে চারাগুলোতে আমরা আম ধরাই সে চারাগুলোর কোয়ালিটি কিন্তু ভালো থাকে না। আমি আপনাদের আম ধরা ধরা অবস্থায় যে চারাগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করব, আপনারা দেখবেন, তাহলে পার্থক্যটা কিন্তু বুঝতে পারবেন। এই একটা দেখেন সুস্থ সবল চারা। আমরা ভালো চারা ভালো চারা যখন নির্বাচন করব, ভালো চারার কয়েকটা দিক আছে, সেটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এ হচ্ছে একটা চারা। চারা একটা ভালো চারার বৈশিষ্ট্য হচ্ছে চারাটি কাণ্ড বডি হতে হবে সতেজ এবং খুব সুন্দর, গাছের পাতা, গাছের রং ঢং আলহামদুলিল্লাহ খুব ভালো হইতে হবে। এই যে আপনার কুশিগুলো বের হচ্ছে, যে শাখাগুলো বের হয়েছে, এগুলো খুব হৃষ্টপুষ্ট হইতে হবে। এই চারাগুলো যখন আপনি আপনার বাগানে রোপণ করবেন, চারাগুলো যখন এগুলো লাগাবেন, তখন খুব দ্রুত আপনার এই চারাগুলো লেগে যাবে এবং চারাগুলো থেকে আপনার ডালপালা গজিয়ে এত তাড়াতাড়ি গাছটা ঝোপালো হবে যেটা হয়তো বা আপনি কল্পনা করতে পারেন না। আসলে এদিকে একটু দেখাও, চারাগুলো একটু দেখার চেষ্টা করো। আসলে আপনি যদি পরিচর্যা ঠিক মতো করে ফেলেন, করতে পারেন, তাহলে পরে কিন্তু চারা নিয়ে প্রশ্ন আসে না। এই যে চারা, চারাতে যে আমগুলো হয়, এটা হচ্ছে তার একটা বৈশিষ্ট্য। এটা হচ্ছে কল্যাণভোগ আম। আপনারা দেখছেন দর্শক কল্যাণভোগ আমের বৈশিষ্ট্যগুলো। আসলে চারার থাকা অবস্থাতে আম হলে গাছের যে চেহারা সেটা কিন্তু আর ভালো থাকে না, গাছের চেহারা নষ্ট হয়, গাছ খারাপ হয়ে যায়।
গাছের দেখে মনে হয় রোগাক্রান্ত। আমি আপনাদের দেখানোর চেষ্টা করি। এই হচ্ছে কল্যাণ ভোগ আম। আর আমটা যদি সাইজ দেখেন, শেপ দেখেন, তাহলে এটা হচ্ছে সেম, পুরোটা হচ্ছে খিরসাপাত। আপনারা দেখেন এই যে তার বোটা, বোটার যে অংশটা, খিরসাপাত যারা চিনেন, যারা বুঝেন, তারা কিন্তু এটার সাথে কম্পেয়ার করলে বুঝতে পারবেন তার গঠনটা ঠিক একই রকম। আর চারা থাকে অবস্থাতে যখন আমরা আম দেই, এই যে আম অবস্থায় যখন চারা থাকে, তখন কিন্তু গাছের চেহারা, গাছের আকৃতি, গাছের ঢং পুরোটাই কিন্তু অন্যরকম হয়ে যায়। যার কারণে আমি আপনাদের সবসময় বারবার রিকোয়েস্ট করি কি আপনারা চারা নেবেন আম ছাড়া। আপনারা দেখেন এই জায়গাটাতে একটি, দুটি, তিনটি, তিনটি কিন্তু আম আছে। আর গাছটার অবস্থা দেখেন কি অবস্থা। এই হচ্ছে, এই হচ্ছে কল্যাণ ভোগ আম, আর এই হচ্ছে তার গাছের অবস্থা। আলহামদুলিল্লাহ, এর ফ্লেভারটা, আহারে, এর ফ্লেভারটা এত সুন্দর, এত মজা লাগে যে আপনার বলে বোঝানো সম্ভব না। কি পরিমাণ মানে স্মেলটা এত সুন্দর, একবারে সেম হচ্ছে খিরসাপাত। আপনাদের দেখাচ্ছি, আরো দেখাই। যারা চারাতে আম দেখতে চেয়েছিলেন মূলত তাদের জন্যই আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে চারা, চারাতে অবস্থায় এই একটা গাছ, এই একটা গাছে অলরেডি কিন্তু আম আছে, আম আছে। আম থাকা অবস্থায় যারা চারা নিতে চাচ্ছিলেন তারা কিন্তু যোগাযোগ করলে আপনাদের আমরা দিতে পারবো। তবে প্রশ্ন হচ্ছে এই চারাটি আপনার কাছে ওই পরিমাণ ভালো থাকবে কিনা একটু ডিফিকাল্ট। যারা বড় মানের কল্যাণভোগ চারা চাচ্ছেন, যারা বলেন আমাদের বড় আমের চারা দরকার, তারা কিন্তু এই চারাগুলো দেখতে পারেন। আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে অনেক বড় হাইটে, আমি হচ্ছি পাঁচ ফিট আট ইঞ্চি, আমার চাইতে অনেক উপরে, অর্থাৎ এটা দশ ইঞ্চি বারো ইঞ্চি লম্বা। সমস্যাটা হচ্ছে আমরা যখন বেশি বড় মানের চারাগুলো আপনাদের ডেলিভারি দেওয়ার চেষ্টা করি তখন ট্রান্সপোর্টে কিন্তু একটা সমস্যা হয়। তো যাই হোক, তারপরও আমরা চেষ্টা করব যারা বড় ধরনের চারা নিতে চান, প্রিমিয়াম চারা নিতে চান, কল্যাণভোগের চারা নিতে চান, তারা কিন্তু আমাদেরকে অবশ্যই বলবেন, আমাদের জানাবেন। দর্শক, আমি ঘুরে ফিরে আপনাদের আরও কিছু চারা দেখানোর চেষ্টা করব। আম অনেকেরই পছন্দ, অনেকেই ভাবেন হয়তো আমরা যে চারাগুলো আপনাদের সামনে আমরা আপনাদেরকে দিব সে চারাগুলোতে ওই জাতটা থাকবে কিনা, ওই আমটা হবে কিনা, বিধায় কিন্তু অনেকেই কিন্তু আমার কাছে চারাতে আম অবস্থায় চান। আমি আপনাদের বারবারই বলি, আবারও বলছি, চারাতে আপনারা কোনো সময়তে আম মুকুল এগুলো চাইবেন না। এগুলো চাইলে গাছের কোয়ালিটি ভালো হয় না। দর্শক, এটা হচ্ছে স্যান্ডি আমের গাছ। যখনই আমি গাছে আম ধরাবো, অর্থাৎ চারাতে আম রাখবো, তখনই কিন্তু গাছটার চেহারা, গাছটা সেফ ভালো থাকবে না।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছোট্ট একটি আম, এটি লাল রং, অর্থাৎ এটি হচ্ছে কিউজাই। আর আমাদের কাছে বিদেশি আমগুলোর কালেকশন আছে। তবে এ হচ্ছে আম, আপনারা চারার গাছটিও দেখতে পাচ্ছেন। এ হচ্ছে চারা, চারাতে এখন পর্যন্ত তিনটি তিনটি আম আছে অলরেডি অলরেডি তিনটি আম হয়েছে। আমরা আসলে আম রাখতে চাইনি, তারপর অনেক সময়তেই আম কিন্তু হয়ে যায়। সবচেয়ে বড় কথা হচ্ছে যারা চারা নেবেন তারা অবশ্যই আমাদের কাছে ভালো মানের চারা চাইবেন। তাদেরকে অনুরোধ, তারা যেন আপনারা চাইবেন ভালো মানের চারা, আমরা যে চারাগুলো দিব সেগুলো একটু যত্ন করবেন। আশা করি আল্লাহর রহমতে আপনারা কিন্তু এই চারাগুলো থেকে ভবিষ্যতে ভালো মানের আম পাবেন। এটা হচ্ছে থাই কাটিমন। থাই কাটিমনের বৈশিষ্ট্য হচ্ছে এটা অল টাইম মুকুল হয়, অল টাইম আমও থাকে। যারা কাটিমনের কথা বলছিলেন তারাও কিন্তু এটা দেখতে পারেন। অর্থাৎ আমি আপনাদের শেষে দর্শক একটি কথা বলবো, আমাদের নার্সারিতে একটু ঘুরে দেখাও, নার্সারিতে চারাগুলো একটু দেখানোর চেষ্টা করো। আমাদের কাছে অসংখ্য ধরনের চারা আছে। আপনারা এখন যে চারাটি দেখছেন এই চারাগুলো হচ্ছে আপনাদের জাম্বুরা, অর্থাৎ আমরা যেটাকে বাতাবি লেবু বলে থাকি। বাতাবি লেবু থেকে শুরু করে এখানে সফেদা কি নাই আমাদের কাছে। আর দর্শক, আমি আপনাদের আরেকটা চারা আপনাদের দেখাতে চাচ্ছি। এই হচ্ছে খুবই উন্নত মানের কেরালা নারিকেল। কেরালা নারিকেল দর্শক, এগুলো কিন্তু ভিয়েতনামি নয়। অনেকে অনেক জায়গা থেকে ভিয়েতনামের কথা বলে মানুষকে প্রতারিত করে। ভিয়েতনামি আজ থেকে বাংলাদেশে বেশ কয়েক বছর আগে কিন্তু এগুলো বন্ধ হয়ে গেছে, অর্থাৎ আমরা কিন্তু এর ইম্পোর্ট আর করতে পারিনি এগুলো। তারপর থেকে বাংলাদেশে যে নারিকেলগুলো হয় এগুলোকে ভিয়েতনাম বলেই কিন্তু চালানো হয়। মূলত এগুলো হচ্ছে কেরালা, আর এগুলো বড় খুব বিগ সাইজের নারিকেল হবে। এগুলোর যে নারিকেলের যে অংশটা, অর্থাৎ আমরা যে নারিকেলটার কথা বলি, যদি এটা আপনাদের দেখাই, ছোট্ট একটি গাছে দেখাও, দেখানোর চেষ্টা করো। ছোট্ট গাছটির যে নারিকেলটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, এটা পুরোটাই হচ্ছে একটা নারিকেল, পুরোটা নারিকেল। অর্থাৎ আমরা এখান থেকে বুঝতে পারি এর সাইজটা কি পরিমাণ বড় হতে পারে। তো যাই হোক, আমাদের নার্সারিতে অসংখ্য চারা আছে, বিভিন্ন ধরনের চারা। বাংলাদেশে যে যেখান থেকে আপনারা পারেন আমাদের কাছে চারার জন্য আবেদন করতে পারেন, আমরা চারা পাঠিয়ে দেবো। আর আপনারা জানেন আমরা বাংলাদেশ থেকেও বাইরেও কিছু চারা রপ্তানি করছি। এটা আমাদের দেশের জন্য সৌভাগ্য, আমাদের জন্য সৌভাগ্য। দর্শক, চারা যদি প্রয়োজন হয় নির্দ্বিধায় আমাদের বলবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর যদি মনে করেন কি আপনারা এই চাঁপাইনবাবগঞ্জ জেলাতে গিয়ে এই চারাগুলো দেখব, তাহলে পরে অবশ্যই আপনাদের গুগলে গিয়ে সজীব বীজ ভান্ডার লিখে সার্চ দেবেন। আমার লোকেশান, আমার জায়গা আপনারা কিন্তু পুরোটাই দেখতে পাবেন। তো এই ছিল আজকের ছোট্ট একটি পরিবেশনা। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।